গ্রুপ ডি কে বোনাস হবে, বোনাস প্রশ্ন, ওটা বোনাসটা বলা হয়েছে যেটা আগের প্রশ্ন ছিল।
হজ চার প্রকার: ইফরাদ, কিরান, তামাত্তু আর হচ্ছে বিদা, উমরা উমরা।
সঠিক উত্তর। গ্রুপ ডি পেল পাঁচ বোনাস। পরের প্রশ্ন গ্রুপ ডি কে, মূল প্রশ্ন।
প্রশ্ন নাম্বার আটত্রিশ, থার্টি এইট।
জেরুজালেমের বাইতুল সাখারা মসজিদ কে কত খ্রিস্টাব্দে নির্মাণ করেন?
আব্দুল হযরত আব্দুল মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছশো একানব্বই খ্রিস্টাব্দে।
সঠিক উত্তর। খলিফা আব্দুল মালিক ছশো একানব্বই খ্রিস্টাব্দ। মূল প্রশ্ন গ্রুপ ই কে, গ্রুপ ই কে মূল প্রশ্ন। প্রত্যেক গ্রুপের কাছে অনুরোধ, তোমাদের যে গ্রুপের চিহ্নটা আছে ওটাকে সঠিক করে সোজা করে রাখবে যেন আমরা দেখতে পাই।
প্রশ্ন নাম্বার চোদ্দো, ফোরটিন ফোরটিন।
বর্তমান মদিনায় প্রাচীন নাম কি?
ইয়াসরিব।
ইয়াসরিব। সঠিক উত্তর। গ্রুপ ই দশ।
প্রশ্ন নাম্বার এফ কে, প্রশ্ন এফ কে।
এর প্রশ্ন।
প্রশ্ন নাম্বার উনসত্তর, সিক্সটি নাইন সিক্সটি নাইন।
এজিদের চরিত্র কেমন ছিল?
মদ্যপায়ী, নিষ্ঠুর, অত্যাচারী।
সঠিক উত্তর। গ্রুপ এফ কে দশ নম্বর। পরের প্রশ্ন গ্রুপ জি।
প্রশ্ন নাম্বার এক, অনলি ওয়ান।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত খ্রিস্টাব্দে হিলফুল ফজুল গঠন করেন?
পাঁচশো পঁচানব্বই খ্রিস্টাব্দে।
পাঁচশো পঁচানব্বই খ্রিস্টাব্দে। সঠিক উত্তর। গ্রুপ জি দশ নম্বর। গ্রুপ এইচ কে পরের প্রশ্ন।
প্রশ্ন নাম্বার নাইন, প্রশ্ন নাম্বার নয়।
পবিত্র কুরআন পাকে কোন ঘটনাকে সুস্পষ্ট বিজয় বলে উল্লেখ করা হয়েছে?